আসলে কি আমি বাংলাদেশী? আমি কোন দেশের নাগরিক? আমি কোন দেশের নাগরিক? পাকিস্তানে কেন থাকি? উর্দু ভাষায় কথা বলি মাঝে মাঝে, মাঝে মাঝে উর্দু ভাষায় ব্লগ বানাই, বাংলা ভাষায় ব্লগ বানাই। এখন সবার প্রশ্ন আমি কোন দেশি? কমেন্টটা দেখতে পাচ্ছেন? একই কমেন্ট মনে হয় একশো বারের উপরে করেছে সব জায়গাতে, টিকটক থেকে শুরু করে ইউটিউবে সব জায়গায় কমেন্ট আমি নিছি। এখন আমি বলবো আমি কোন দেশি মানুষ। তো সবার একই কমেন্টের রিপ্লাই আজ আমি করে দেবো। প্রথম কথা হচ্ছে আমি একজন বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি সিটিজেন, বাংলাদেশে জন্ম, বাংলাদেশে পড়াশোনা সব। সো ক্লাস ওয়ান থেকে এসএসসি এইচএসসি অবধি বাংলাদেশে পড়াশোনা করেছি। এখন পাকিস্তানে আছি। আর আমি মূলত বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের একজন মেয়ে, বাংলাদেশের একজন সন্তান। বাংলাদেশের খুলনা ডিস্ট্রিক্ট হচ্ছে আমার বাবা মার গ্রামের বাসা। সব মিলিয়ে তারা খুলনার লোক, বাট আমাদের থাকা হয়েছে ঢাকাতে। কারণ ঢাকাতে আমাদের কাজের সূত্রে সব কিছু মেনটেন করে, আমার পড়াশোনার দিক বিবেচনা করে আমাদেরকে ঢাকাতে থাকা হয়েছে, ঠিক আছে? তো খুলনাতে আমার গ্রাম। আমার দাদা, দাদার বাবা, তার বাবা, তার চোদ্দ পুরুষ সব হচ্ছে খুলনার, ঠিক আছে? পুরো পরিবারের মানুষ হচ্ছে খুলনার। এখন আমি পাকিস্তানে থাকি হচ্ছে আমার বিয়ে হয়েছে তাই। আর পাকিস্তানে বিয়ে করলেই এমনটা না যে আমি বিহারি রোহিঙ্গা হয়ে গেছি, এমন কোনো কিছু না। আমি খাঁটি বাংলাদেশি একজন মেয়ে। আমার পরিবারের কেউ পাকিস্তানে যায়নি বা কারোর সাথে পাকিস্তানে কোনো সম্পর্ক নেই। এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলোর মাধ্যমে এখন এক দেশের মানুষের সাথে অন্য দেশের মানুষের পরিচয় হয়। তো সেক্ষেত্রে আমার সাথেও আমার বরের এইভাবে পরিচয় হয়েছিল সোশ্যাল মিডিয়ার ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে এরকম রিলেশনশিপটা তৈরি হয়। তারপরে দেন আমি ভিসা নিয়ে পাকিস্তানে আসি। আসার পরে আমাদের বিয়ে হয়। এখন পাকিস্তানে আমরা অবস্থান করতেছি একসাথে, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। কিন্তু আমি মূলত বাংলাদেশি নাগরিক, বাংলাদেশেরই মেয়ে। তো এরকম আমার মতো অনেক মেয়ে আছে পাকিস্তানে যারা বিয়ে করছে, অনেক এরকম পাকিস্তানে আছে যারা বাংলাদেশি মেয়ে পাকিস্তানে বিয়ে করে থাকতেছে, অনেক আছে। আমার সাথেও কন্টিনিউ যোগাযোগ হয়। তো এটা মনে রাখবেন যে পৃথিবীর সব দেশে সব দেশের মানুষ বসবাস করতে পারে, এটা স্বাভাবিক ঘটনা। যেমন দেখেন কোরিয়াতে অনেক মানুষ থাকে, তারপরে তোমার জাপানে থাকে, চায়নায় থাকে, অনেক মানুষ থাকে। তারা কিন্তু সেখানে থেকে সেখানকার ভাষায় কথা বলে, বাংলা কিন্তু বলে না। বাংলা যখন বলে তখন বাংলাদেশে এসে বলে বা বিভিন্ন ভিডিওতে বলে, ঠিক আছে? বাট মূলত তারা কিন্তু বাংলাদেশি। তো এই হচ্ছে ব্যাপার। বাংলাদেশি লোক পৃথিবীর সব জায়গাতে থাকতে পারে, কিন্তু এটা আমরা কখনোই ভাববো না যে আমরা বাংলাদেশি লোক পৃথিবীর অন্য অন্য জায়গায় থাকি বলে আমরা বিহারি বা এরম কিছু হয়ে গেছে, এরম কিন্তু কিচ্ছু না, ঠিক আছে? তো বাংলাদেশি লোক পৃথিবীর সব জায়গাতে থাকতে পারে কম বেশি, এটা আপনারা এখন বুঝে নেবেন। আর আমিও মনে প্রাণে খাঁটি একজন বাংলাদেশি মানুষ। বিয়ে হয়েছে পাকিস্তানে, এখানে সংসার করতেছি, বাট বাংলাদেশকে ভুলে যাইনি বা কখনো ভুলবো না। আপনারা কখনোই ভুল করে আমাকে অন্য দেশের মানুষ মনে করবেন না, তাহলে এটা ভুল হবে। আর আমার পুরো ফ্যামিলি সব কিছু বলতে পারেন যে বাংলাদেশে, পাকিস্তানে আমার কেউ নেই, আমি একাই পাকিস্তানে থাকি আমার সংসারে। তো ইনশাল্লাহ এখনও বাংলাদেশে যাওয়ার সুযোগ হয়নি, যদি বাংলাদেশে যাওয়ার সুযোগ হয় ডেফিনেটলি বাংলাদেশে যাব, কারণ নিজের দেশ বলে কথা, যেতে তো হবেই। আর নিজের দেশে না গেলে তো হবে না, কারণ বাংলাদেশ আমার জন্মভূমি, তাই না? ওখানে তো আমার পা রাখতেই হবে। আর ইন ফিউচারে কোথায় থাকবো না থাকবো সেটা এখনও ডিসাইডেড হয়নি, কারণ এখনও জীবনে অনেক লং টাইম পড়ে আছে, এখনও পড়াশোনা শেষ হয়নি, সব মিলিয়ে এখন তো অনেক কিছুই, এখন তো কিছু বলাই যাচ্ছে না, লাইফের অনেকটা টাইম পড়ে আছে। তো সামনে যখন টাইমগুলো এগোবে, সময়ের সাথে সাথে, পড়াশোনার শেষের সাথে সাথে আমাদের একটা ক্যারিয়ার হবে, তারপরে দেন আমরা ডিসাইড করব যে আমরা কোথায় থাকবো, কারণ দুইটা দেশই আমার। হুম, আর বাংলাদেশি মেয়ে বলে বাংলাদেশে পাওয়াটা তো আমার একটু বেশি, তাই না? সো এখন আপনারা ক্লিয়ার হয়ে যান যে আমি বাংলাদেশি মেয়ে। আসলে অনেকে কনফিউজ হয়ে যায়, এই জন্য কমেন্ট করে। আসলেই আচ্ছা দেখেন, আসলে যদি বাংলাদেশি না হয় তাহলে বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলবো কেন? আর বাংলাদেশ নিয়ে এত কিছু করবো কেন? বাংলাদেশে সারা জীবন থাকছি, বাংলাদেশের এত এত ভিডিও আমার পড়া আছে, তাহলে এগুলো তো আর মিথ্যা না, তাই না? তো ডেফিনেটলি আমি একজন বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি মেয়ে, সব কিছু মিলিয়ে এটা আপনারা এখন ধরে রাখবেন। আর অন্য কোনো ব্যাপার না, অন্য কোনো ঝামেলা না। আমি আসলে কনফিউজ হয়ে গেছিলাম এই এইগুলো কমেন্ট দেখে, তো ভাবলাম যে অনেকে হয়তো জানেন না, তাদেরকে আমার জানানো দরকার আমার বিষয়ে। আমার বিষয়ে আমি সব কিছু বলার চেষ্টা করি আপনাদের যতটুকু সম্ভব। আপনারা যখন কমেন্ট করেন তখন আমি সেগুলো রিপ্লাই করার চেষ্টা করি। তো যাই হোক, আজকেও আপনাকে আমি রিপ্লাইটা করে দিলাম, যেহেতু আপনি কমেন্টটা করছেন। আমি এরকম কমেন্ট অনেকগুলো আসছে, এরকমই আপনারা জানার আগ্রহ থাকলে আমার সম্পর্কে কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই, আমি সবই আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। সো যে কমেন্টটা করেছেন বা যারা দেখছেন সবাইকে বলে দিলাম যে আমি একজন বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি মেয়ে, পাকিস্তানে থাকতেছি সংসার করার সূত্রে। Thank you কমেন্টটা করার জন্য, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো বাই বাই।